শহরের দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের একটি পুরনো বাড়িতে থাকেন ৭৮ বছরের মিস্টার সেন ও ৭৫ বছরের মিসেস সেন। ছেলেমেয়েরা বিদেশে থাকেন, আর এই বৃদ্ধ দম্পতির দিন কেটে যায় বই পড়ে, পুরনো গান শুনে আর মাঝে মাঝে প্রতিবেশীর সঙ্গে আড্ডা দিয়ে। কিছুদিন আগে মিস্টার সেনের ডায়াবেটিস বেড়ে যাওয়ায় প্রতিদিন ইনসুলিন নিতে হয়। মিসেস সেনও উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন। ওষুধের সময় মিস হওয়া বা হঠাৎ অসুস্থ হয়ে পড়া, এই ভয় তাদের প্রতিদিন কুরে কুরে খাচ্ছিল। একদিন তাদের আত্মীয় ফোনে বললেন 911i কেয়ার এর কথা, যেখানে প্রবীণদের জন্য রয়েছে প্রশিক্ষিত কেয়ারগিভার, স্বাস্থ্য পরীক্ষা ও জরুরি সাপোর্টের ব্যবস্থা। পরদিনই তারা ফোন করলেন 911i কেয়ার এ। কিছু সময়ের মধ্যেই একজন কেয়ার কোঅর্ডিনেটর তাদের প্রয়োজন বুঝে একজন অভিজ্ঞ কেয়ারগিভার পাঠালেন। কেয়ারগিভার সকাল থেকে রাত পর্যন্ত তাদের দেখাশোনা করেন। সময়মতো ইনসুলিন, রক্তচাপ মাপা, এমনকি মিস সেনের হাঁটার জন্য হালকা ব্যায়াম করিয়ে দেওয়া, সবই এখন সুষ্ঠুভাবে চলছে। মিসেস সেন বলেন, এখন মনে হয় আমরা আর একা নই। যে কোনো বিপদে এক ফোন করলেই সাহায্য পাওয়া যায়। এখন সন্ধ্যায় ছাদে বসে ঠান্ডা হাওয়া খেতে খেতেই মিস ও মিসেস সেন জানেন, তাদের পাশে আছে এক ভরসার নাম, 911i কেয়ার।